চলুন আগে বিড়াল মারার কাহিনীটা শুনা যাক। একদা বাগদাদের বাদশাহের ছিল দুইজন কন্যা। এই দুই রাজকন্যা ছাড়া তার ছিল না কোনো রাজপুত্র। রাজকন্যা দুজন ছিল বাদশাহের অনেক অনেক আদরের। সবসময় দুই রাজকন্যার জন্য দশ পনেরো জন দাসী প্রস্তুত থাকত। কখন কোন রাজকন্যার কি দরকার হবে তারা সেই হুকুম পালন করবে। দুই রাজকন্যারই একটি করে বিড়াল ছিল। বিড়াল দুটো ছিল তাদের সবসময়ের সাথী। তারা খেতে বসলে এমনকি ঘুমোতে গেলেও ওই বিড়াল দুটো সাথে সাথে থাকত। দেখতে দেখতে দুই রাজকন্যাই একসময় বড় হয়ে গেল। তারা বিবাহ উপযোগী হয়ে গেল। তারপর বাদশাহের চিন্তা বাড়তে লাগলো, কারণ ওই দুই রাজকন্যার জামাইদের উপরেই তার এই বিশাল রাজ্যের দায়িত্ব দিয়ে যেতে হবে। সুতরাং এমন যোগ্য দুজন ছেলে খুঁজে বের করতে হবে যারা এই গুরু দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবে। সারা রাজ্যে অনেক খোঁজাখুঁজি করে এমন দুই ভাই পাওয়া গেল যাদের কাছে রাজকন্যাদের বিয়ে দেয়া যায় বলে বাদশাহের মনে হলো। তারপর অনেক ধুমধাম করে বিয়ে হলো দুই রাজকন্যার একসাথে। অতঃপর বাদশাহ দুই মেয়ে জামাইকে সমানভাবে রাজ্যের দায়িত্ব ভাগ করে দিল। এরপর দুই ভাই রাজ্য চালনা নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়ল। দুইজনের অনেকদিন দেখা সাক্ষাৎ নেই। হঠাৎ করে রাজ্যের একটা বড় অনুষ্ঠানে দুই ভাইয়ের দেখা হয়ে গেল। তারপর দুজনই আবেগে আপ্লুত হয়ে পড়ল এতদিন পরে ভাইয়ের সাথে দেখা এই জন্যে। তারপর অনেক কথায় কথায় ছোট ভাই জিজ্ঞেস করলো তাদের বউ মানে রাজকন্যাদের কথা। তার বড় ভাই বলল, হুম, বড় রাজকন্যা তাকে অনেক সমীহ করে চলে, তার কোনো কাজই করা লাগে না, ইত্যাদি ইত্যাদি। এইসব শুনে ছোট ভাই বলল, ছোট রাজকন্যা তার কোনো যত্নই করে না, সব সময় রাগারাগি করে, এমনকি মাঝে মাঝে গায়েও হাত তোলে। তখন বড় ভাইকে জিজ্ঞাসা করলো কিভাবে রাজকন্যাকে বশ করলো। তখন বড় ভাই বলল রাজকন্যার বিড়ালের কথা। ছোট ভাই বলল, হ্যাঁ, ওই বিড়ালকে তো আমার চাইতেও বেশি যত্নে রাখে। বড় ভাই বলল, হ্যাঁ, প্রথম দিন বাসর রাতে ঘরে ঢুকে আমি একটা তরবারি দিয়ে ওই বিড়ালের উপরে দিলাম এক কোপ, ব্যাস একেবারে দুই ভাগ। এই ঘটনায় বড় রাজকন্যা ভাবল, আমি মনে হয় অনেক বড় কোনো বীর। এরপর থেকেই সে আমাকে অনেক সমীহ করে চলে। এই কথা শুনে ছোট ভাই মনে মনে ভাবল, ঠিক আছে, আজকে বাড়ি ফিরেই বিড়ালের জীবন নাশ করা লাগবে। তারপরে আবার অনেকদিন পরে দুই ভাইয়ের দেখা। এবার ছোট ভাইয়ের শরীরে অনেক কাটা দাগ। বড় ভাই জিজ্ঞেস করলো, কি খবর, কোন যুদ্ধে আহত হয়েছিলে নাকি?
ছোট ভাই বলল, না ভাই, তোমার ঘটনা শুনে আমি ওই দিন বাসায় গিয়ে তরবারি নিয়ে এক কোপে বিড়ালটাকে দুই ভাগ করে দিলাম। কিন্তু আমার বেলায় ঘটনা উল্টো হলো। আমাকে এর শাস্তি স্বরূপ এক মাস কারাবন্দী আর অত্যাচার ভোগ করা লাগলো। তখন বড় ভাই বলল, বিড়াল বাসর রাতেই মারতে হয়, পরে মারলে কোনো লাভ নাই। প্রকৃতপক্ষে বাসর রাতে বিড়াল মেরে কিছু হয় না, এগুলো শুধু গল্প কথা। এর সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নেই। এ ধরনের অহেতুক কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।